বিসমিল্লাহির রহমান রহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখানেই বসে আমার এই পাঁচ কাঠা জমির প্লটের ভিডিওটি দেখছেন, ল্যান্ড সেল ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন এভিনিউ পঞ্চাশ ফিটের রাস্তাটি, এই রাস্তাটি এভিনিউ ষাট ফিটের রাস্তা থেকে এদিক দিয়ে ইস্টার্ন ইউনিভার্সিটিতে চলে গেছে। রাস্তাটির সাইড দিয়ে দেখতে পাচ্ছেন ড্রেনের ব্যবস্থাও রয়েছে। এই রাস্তা থেকে মাত্র একটি প্লট পরেই আমাদের কাঙ্ক্ষিত পাঁচ কাঠা জমির প্লটটি অবস্থিত। যদিও আমার এই প্লটের ভিডিওটি একটু লেন্থি হবে, তারপর আমি আপনাদেরকে পুরো রাস্তাটা দেখাতে দেখাতে এবং আশেপাশের ভিউগুলো দেখাতে দেখাতে প্লটে নিয়ে যাচ্ছি। আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলেই পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। এই এভিনিউ পঞ্চাশ ফিটের রাস্তা থেকে এই যে দিক দিয়ে দেখতে পাচ্ছেন পঁচিশ ফিটের রাস্তাটি মাত্র একটি প্লট পরেই, অর্থাৎ এই যে কর্নারের প্লটের পরে এই যে বাউন্ডারি করা প্লটটি দেখতে পাচ্ছেন, এই প্লটটি বিক্রয় করা হবে, দেখতে পাচ্ছেন। তো প্রথমেই আমি আপনাদেরকে জমিটির লোকেশন বলে দিচ্ছি। জমিটির লোকেশন হচ্ছে আমাদের সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের আশুলিয়া মডেল টাউনে আমিন মোহাম্মদ গ্রুপের ভিতরে ইস্টার্ন ইউনিভার্সিটির সন্নিকটে বি ব্লকে এই প্লটটি অবস্থিত। এই যে দেখতে পাচ্ছেন প্লটটির চারিপাশে একদম স্কোয়ার করে বাউন্ডারি করে সীমানা নির্ধারণ করা রয়েছে। সীমানা নিয়ে কোনো ঝামেলা নেই, ঝামেলা মুক্ত একটি ফ্রেশ জমি দেখতে পাচ্ছেন, একদম স্কোয়ার একটি প্লট। আশেপাশে দেখতে পাচ্ছেন অসংখ্য প্লট বিক্রয় করা হয়েছে। এই প্লটগুলো আমাদের ঢাকার বাইরে এবং বিভিন্ন জায়গা থেকে প্রবাসী ভাইয়েরা প্লটগুলো ক্রয় করে রেখেছেন, শুধু বাড়ি করার অপেক্ষায় রয়েছেন। এবং আশেপাশে অসংখ্য বাড়ি নির্মাণ কাজ চলমান রয়েছে এবং অসংখ্য বহুতল ভবন, কলকারখানা, মিল ইন্ডাস্ট্রি, ফ্যাক্টরি প্রতিষ্ঠান রয়েছে। আর আপনারা সকলেই জেনে থাকবেন আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের আশেপাশে কয়েকটি ইন্টারন্যাশনাল প্রাইভেট ইউনিভার্সিটি রয়েছে, যার কারণে এখানে প্রচুর পরিমাণে বাসা বাড়ার চাহিদা রয়েছে। আমি আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন ইস্টার্ন ইউনিভার্সিটি এবং এই যে পাশে রয়েছে ব্রাক ইউনিভার্সিটি, যে দেখতে পাচ্ছেন, এবং এই যে পাশে রয়েছে সিটি ইউনিভার্সিটি, পাশেই রয়েছে মানারত ইউনিভার্সিটি। এবং এখান থেকে আমি আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আপনাদের সকলেরই পরিচিত একটি জায়গা, ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি। এই যে দেখতে পাচ্ছেন আশেপাশে অসংখ্য ইন্টারন্যাশনাল প্রাইভেট ইউনিভার্সিটি থাকার কারণে এখানে প্রচুর পরিমাণে বাসা বাড়ার চাহিদা রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে প্লটটি একদম স্কোয়ার একটি প্লট এবং এখান থেকে মাত্র কয়েকটি প্লট পরেই এভিনিউ ষাট ফিটের রাস্তা এবং এই যে একটি কর্নারের প্লট পরেই হচ্ছে এভিনিউ পঞ্চাশ ফিটের রাস্তা, দেখতে পাচ্ছেন।
যারা চাচ্ছেন একদম প্রাইম লোকেশনে, অর্থাৎ একদম ভিআইপি লোকেশনে নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ দক্ষিণ ফেজের পাঁচ কাঠা জমির প্লট ক্রয় করবেন, তারা এই প্লটটি দ্রুত সশরীরে দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে প্লটটি ক্রয় করার চেষ্টা করবেন। দেখতে পাচ্ছেন প্লটটি মূলত দক্ষিণ ফেজের একটি প্লট। দেশ ও দেশের বাহির থেকে আমার সম্মানিত ভাইয়েরা বলেছেন বিরুলিয়ার আশুলিয়া মডেল টাউনে আমিন মোহাম্মদ গ্রুপের ভিতরে বি ব্লকে দক্ষিণ ফেজের একটি পাঁচ কাঠা জমির প্লট দেখাতে বলেছেন, সেই জন্য এই জমির প্লটটি আপনাদের মাঝে তুলে ধরা হয়েছে। বিশেষ করে আপনারা যারা প্লটটি ক্রয় করবেন তারা দ্রুত সশরীরে প্লটটি দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে প্লটটি ক্রয় করার চেষ্টা করবেন। এই দেখতে পাচ্ছেন একদম স্কোয়ার একটি প্লট, একদম হান্ড্রেড পার্সেন্ট প্রাকৃতিকভাবে জমিটি লাল মাটির জমি। আপনারা চাইলে আপনাদের চাহিদা এবং রুচি সম্মতভাবে এখানে বহুতল ভবন করতে পারবেন। এখানে বিল্ডিং করতে কোনো প্রকার পাইলিং এর প্রয়োজন হবে না। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি দক্ষিণ ফেজের পাঁচ কাঠা জমির প্লট। আর এই প্লটটির দাম নির্ধারণ করা হয়েছে প্রতি কাঠা পঁচিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, অর্থাৎ প্রতি কাঠা সাড়ে পঁচিশ লক্ষ টাকা। আপনারা যারা আমার এই প্লটের ভিডিওটি দেশ ও দেশের বাহির থেকে ওয়ার্ল্ডের যে যেখানেই বসে দেখছেন, প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন জমির ভিডিওগুলো বিজ্ঞাপন দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। দেখতে পাচ্ছেন মাত্র একটি প্লট পরে আমাদের কাঙ্ক্ষিত প্লটটি অবস্থিত। পরিশেষে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।